টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমরা শিলচর হসপিটাল রোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব হসপিটাল রোডে বিশাল জায়গা জুড়ে ময়লা আবর্জনা পড়ে রয়েছে, অস্বচ্ছ পরিবেশ দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হসপিটাল রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হসপিটাল রোডের বিশাল জায়গা জুড়ে ময়লা আবর্জনা পড়ে রয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। মানুষকে নাকে হাত দিয়ে, নাকে রুমাল দিয়ে এইসব জায়গা পার হতে হচ্ছে। হসপিটাল রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় এই রকম অস্বচ্ছ পরিবেশ, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হসপিটাল রোডের মতো গুরুত্বপূর্ণ জায়গায়। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হসপিটাল রোডে যাব এবং হসপিটাল রোডের সামনে অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হসপিটাল রোডে অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, কিন্তু হসপিটাল রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গা এইরকম অস্বচ্ছ পরিবেশ নরেন্দ্র মোদীজি স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
বর্তমানে আমি শিলচর হসপিটাল রোড থেকে বিশাল ময়লা আবর্জনা ফেলে রাখার এবং অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখানে একটি ষাঁড়কে দেখতে পাচ্ছেন, উনিও এই বিশাল পরিমাণে ময়লা আবর্জনা থেকে খুঁজে খুঁজে খাওয়া দাওয়া করছেন, এতে ওনারও স্বাস্থ্যের অবনতি হতে পারে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমরা শিলচর হসপিটাল রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর হসপিটাল রোডের সামনে বিশাল জায়গা জুড়ে ময়লা আবর্জনা পড়ে রয়েছে, অস্বচ্ছ পরিবেশ দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।